পাঁচশো টাকা ও দিয়ে দেবে মসজিদে, পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে এখানে হচ্ছে পাঁচখানা পাথর, পাঁচখানা পাথর পাঁচ হাজার পাঁচশো টাকা।
বেলাল শেখ, বেলাল শেখ রহিম শেখের ছেলে,
বেলাল শেখ মরহুম রহিম তাহের ছেলে বেলাল ভাই আমার, কত কি কয়টা?
একটা পাথর।
একটা পাথর এগারোশো টাকা।
গিয়াসউদ্দিন,
গিয়াস কাকু একটা,
কোন গ্যাস? আচ্ছা, গিয়াসউদ্দিন ভাই আমার, গিয়াসউদ্দিন ভাই আমার একটা পাথর এগারোশো টাকা। নামটা ভুলে গেল। টনিক, টনিক শেখ,
টনিক
টনিক শেখ পিতা আসাদ আলী শেখ একটা পাথর এগারোশো টাকা। বেরাদার ইসলাম, সময় মতো আপনারা পৌঁছে গেছেন, আল্লাহর অশেষ অশেষ রহমত।
রফিক মিস্ত্রি, রফিক মিস্ত্রি একটা পাথর।
রফিক মিস্ত্রি একটা পাথর।
রফিক মিস্ত্রি মারহুম ওসমান চাচার ছেলে রফিক মিস্ত্রি একটা পাথর এগারোশো টাকা, একটা পাথর এগারোশো টাকা। যদি আরো কেউ দিতে চান কাতারের পরে আবার দিবেন।
খলিফা মকবুল বিহারি ওর স্ত্রীর নামে দিলেন।
মকবুল বিহারি খলিফাটোলা তার নিজের স্ত্রীকে মনে করে স্ত্রীর নামে এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা। একখানা পাথরের দাম সাথে কুড়ি টাকা আর লাগিয়ে দিয়েছে, এগারোশো কুড়ি টাকা। বেরাদার ইসলাম, এবারে আপনারা কাতারবন্দি হয়ে যান, নামাজের জন্য প্রস্তুতি নেন।
রিয়াজউদ্দিন, রিয়াজউদ্দিন, রিয়াজউদ্দিন,
নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ আরম্ভ হয়ে গেল।
রিয়াজউদ্দিন কাকু, রিয়াজউদ্দিন,
বেরাদার ইসলাম, নামাজ আরম্ভ হয়ে গেল। এবারে আপনারা সবাই মিলে কাতারবন্দি ভাবে যেভাবে বসেছিলেন নামাজের হালাতে,
এটা আক্কেল দাদুর ছেলে।
রিয়াজউদ্দিন পিতা মজলিস।
এটা আক্কেল আলী চাচার ছেলে এক হাজার টাকা আছে না? এক হাজার টাকা ও একটা পাথরের নিয়ে করেছে এক হাজার টাকা। ঠিক আছে, আর কি বলছিল নাকি?
ওই রিয়াজউদ্দিন দিল পিতা মুতলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজলিস ভাইয়ের ছেলে মারহুম মজলিস ভাইয়ের ছেলে রিয়াজ ভাই একটা পাথর নাকি? একটা পাথর এগারোশো টাকা। এবারে আপনারা কাতারবন্দি ভাবে যেভাবে নামাজের হালাতে বসেন সেইভাবে দয়া করে বসে পড়ুন। ইমাম সাহেব উঠছেন, নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ আরম্ভ হয়ে গেল। দয়া করে আপনারা নামাজের হালাতে বসুন, তাহলে সামনের জায়গাটা ফাঁকা থাকবে না। সামনের জায়গা সবাই মিলে চেষ্টা করবেন পূর্ণ রাখার, সামনের জায়গাটা পূর্ণ করার চেষ্টা করবেন। সামনের জায়গা পূর্ণ করে পিছনে বসবেন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, আর একজন দিল আছে। আরেকজন দিল তিনশো টাকা, রেখে দাও। আরেকজন দিল তিনশো টাকা। যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আমি আবার আপনাদের অনুরোধ করছি, নামাজের হালাতে আপনারা বসে পড়ুন। দেখি ঈদগাহ ময়দান কিভাবে ভর্তি হয়েছে, কোথায় কি আছে দেখে নিয়ে একটু দয়া করে বসে পড়ুন এক মিনিট। এখন ইমাম সাহেব উঠছেন আপনাদের নিয়াত করার জন্য, নামাজ আরম্ভের জন্য। সকাল আটটায় নামাজ হওয়ার কথা, দু চার পাঁচ মিনিট যেটা বেশি হলো সেটা আপনাদের আমাদের সকলের মসজিদের সাথে, মসজিদের জন্য, আমার জন্য নয়, মসজিদ।
বসতে বাবা, ওদিকে বসতে ওদিকে বসতে বলো।
হ্যাঁ সত্যি বসে, ওখানে তিন চারজন দাঁড়িয়ে আছে, খারাপ হয়েছে বাপু, একটু বসে যাও, বসে যাও বাবা, বসে যাও, বসে যাও, বসে যাও। এবারে নামাজ আরম্ভ হয়ে গেল।
কি বলেন, ওই ই আছে না, ওই কি না আব্দুল আব্দুল না কি নাম, ওই হাবিল, হাবিল এই মসজিদে ঈদগাহতে হাবিল আছে, আর ওই
হাবিল আর সেলিম, সেলিম।
আচ্ছা
বসো, তুমি বসো
একটু বসো। আমার এক মিনিটের জন্য একটি কথা, যেটা আমাদের সমাজে আমরা চলতে ফিরতে পদে পদে কত ভুল করছি, কত অন্যায় করছি, জানি না। আল্লাহ পাক আমাদেরকে যেন সবাইকে মাফ করেন। আমরা আল্লাহর কাছে আজ ইমাম সাহেবের মারফতে হাত তুলে দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে মাফ করেন। তথাপি সমাজের বন্ধন, সমাজকে একটু খারাপের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য বিশেষ করে তিনটা আইটেম যেটা প্রত্যেকটা মোড়ল সর্দারকে বলা হয়েছিল, তারই মধ্যে গ্রামের মধ্যে দুজন ছেলে তারা স্যারেন্ডার হয়নি নাকি?
না, স্যালেন্ডার প্রত্যেক বছর মানুষ
ও স্যারেন্ডার হয়েছে, ওরা স্যারেন্ডার হয়েছে, কিন্তু ওদের উপরে গ্রামের মানুষ সমাজ বিশ্বাস হারিয়ে দিয়েছে। তারা যদি সমাজের মানুষকে কোনো কিছু এমন একটা কাজ করে বিশ্বাস দেখাতে পারে তখন বিবেচনা হবে। আপাতত আজকের মতো আজকে বিশেষ করে একটা হচ্ছে হাবিল শেখ,
কালুর ছেলে হাবিব,
পিন্টু মিলিটারি ভাই, পিন্টু মিলিটারির ভাই হাবিল শেখ আর সেলিম শেখ কয়েস নেতা দাদুর ভাগনা, এই দুজন কি জামাতের মধ্যে আছো তোমরা?
আছে কি না কে দাঁড়িয়ে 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 দেবো।
যদি থাকে একটু দাঁড়াও তো। হাবিল শেখ আছো? হাবিল শেখ, সেলিম শেখ আছো? ওটা কে দাঁড়ালো? সেলিম বাবু, তুমি সব পিছনে চলে যাও, তুমি সব পিছনে চলে যাও এবারের মতো। আর যদি মানুষ হও, যদি তুমি সমাজে ফিরে আসতে চাও, তাহলে এখনো পথ আছে, সেই পথ তুমি অবলম্বন করো, করে সমাজের মধ্যে ফিরে এসো, পিছনে চলে যাও। যেহেতু নামাজ পড়তে দিব না এই কথা বলা যাচ্ছে না, যার জন্য সবারই নামাজকে চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত, পিছনে চলে যাও। হাবিল শেখ, হাবিল শেখ নাই? পিন্টু মিলিটারি ভাই হাবিল শেখ নাই? ওই হাবিল শেখ, যাও বাবু পিছনে চলে যাও।
তুমিও তোমার কর্তব্য পালন করনি। যদি এতগুলা ভরা সমাজের মধ্যে যদি মানুষের জ্ঞান ফিরে আসে, তাহলে তুমি কমিটির সঙ্গে যোগাযোগ করবে, দিয়ে তোমার যেটা বিহিত ব্যবস্থা করে আবার তোমাকে সমাজে ফিরে নেওয়া হবে। আপাতত যেটা ঘোষণা হয়েছে, ফেতরা নেওয়া হবে না, জানাজায় যাওয়া হবে না, এগুলোকে মনে রাখতে হবে। তুমি পিছনে চলে যাও হাবিব শেখ, এটা কমিটির সিদ্ধান্ত বাবা, এটা আমার একজনের নয়, শরীয়তি মতে মোট কথা, শরীয়ত বলছে আর কি। পিছনে চলে যাও, পিছনের কাতারে, পিছনের কাতারে গিয়ে নামাজে দাঁড়াও, পিছনের কাতারে গিয়ে নামাজে দাঁড়াও, চলে যাও পিছনে, একবারে পিছনে চলে যাও। এটাই তোমার জীবনের সবচাইতে বড় শিক্ষা তোমাদের। আজ জামাতের মাঝখান থেকে উঠে সারা সমাজের মধ্যে পিছনে যেতে হচ্ছে নামাজের সবশেষ কাতারে। কারণটা কি? আমি কি ভুল করেছি? যদি তোমার এই অনুশোচনা মনের মধ্যে আসে, তাহলে মানুষ হওয়ার চেষ্টা করো, বেঁচে থাকলে সামনে ঈদে যেন এই এই দুর্গন্ধ থেকে তোমরা যেন মুক্ত পাও। বেরাদার ইসলাম, এবারে নামাজ আরম্ভ হয়ে যাচ্ছে, আপনারা সবাই মিলে নামাজের।